আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Prantik Chashi YouTube চ্যানেলের আজকের ব্লগ। আপনাদের সাথে আছি আমি ইমরান খান। দর্শক, আজকের ব্লগটি একেবারে ভিন্ন রকমের একটি ব্লগ। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো বাড়ির উঠানের মধ্যে আমার মা কি কি সবজি লাগিয়েছে, সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখছি, আমার মা উঠোনের মধ্যে যেসব সবজি লাগিয়েছে এই সবজি দিয়ে কিন্তু আমাদের প্রতিদিনের যে খাবারটা, তরকারি রান্না করা সব কিছু হয়ে যায়। দর্শক, সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দুন্দুল গাছ। আমি দুন্দুল গাছের গোড়া দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন নতুন মাটিতে দুন্দুল গাছ লাগিয়েছি, একেবারে মাটিতে তস পুরোপুরি রয়েছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মরিচ গাছ। এই মরিচ গাছগুলো আমি 20 টাকা করে দুইটা মরিচ গাছ 40 টাকা দিয়ে কিনে আনছিলাম, মা লাগিয়েছে। দেখতে পাচ্ছেন মরিচ গাছের ফুল এসেছে, কিন্তু এখনও কিন্তু মরিচ ধরেনি। এটা হচ্ছে বোম্বাই মরিচ, মানে হচ্ছে যে বড় বড় মরিচগুলো হয়, অনেক ঝাঁঝালো গ্রান থাকে, এই টাইপের মরিচগুলো। দুইটা একই জাতের মরিচ, মাত্র ফুল এসেছে, এখনও কিন্তু ধরেনি। দেখতে পাচ্ছেন গাছ বেড়ে উঠছে। দর্শক, আশা করি ভালো ফলন হবে, কারণ হচ্ছে প্রতিটা ডোকার মধ্যে অনেক ফুল দেখতে পাচ্ছি। দর্শক, এই যে দেখেন মরিচ গাছের পাশেই কিন্তু পেঁপে গাছ দেখতে পাচ্ছেন। পেঁপে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে তস আছে। দেখতে পাচ্ছেন পেঁপে গাছটা অনেকটা ছোট, কিন্তু এই ছোট পেঁপে গাছটার মধ্যে কিন্তু ফুল চলে আসছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রতিটা ডগার মধ্যে ফুল এসেছে, খুবই সুন্দর। আর এই পেঁপেটা কিন্তু হাইব্রিড জাতের পেঁপে, অতএব এখানে অনেক বড় বড় পেঁপে হবে এমনটাই আশা করছি। আমি যেখান থেকে পেঁপের চারা কিনেছিলাম উনি এটাই বলেছে যে এটা হচ্ছে বড় জাতের হাইব্রিডের পেঁপে। আমরা বাজারের মধ্যে অনেক জাতের পেঁপে দেখতে পাই এবং যে পেঁপেগুলো খুবই মিষ্টি এবং বড় হয় ওইটা কিন্তু ওই জাতের পেঁপে। দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন বরবটি গাছ। আমি প্রথমে গোড়াটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মাটিতে পর্যাপ্ত পরিমাণে তস আছে। আপনি যেই গাছই লাগান, যদি গাছের গোড়ার মধ্যে তস না থাকে তাহলে কিন্তু ফলন আসবে না। দেখতে পাচ্ছেন বরবটি মাত্র ধরা শুরু করেছে, প্রতিটা ডগার মধ্যে ফুল এসেছে। এই যে দুইটা বরবটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে প্রথম ধরেছে। আমি দেখাচ্ছি হাত দিয়ে, দেখতে পাচ্ছেন প্রতিটা ডগার মধ্যে ফুল এসেছে। প্রথম যে তিন চারটা ফুল আসছে ওই তিন চারটা ধরে গেছে এখনও। আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতিটা ডগার মধ্যে ফুল এসেছে। এই যে দেখেন, এই যে এখানে এই যে দেখেন দুইটা ফুল এসেছে এখানে, আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি নাড়া দিচ্ছি। একটা কথা আপনাদেরকে বলে রাখছি, প্রতি ডগার মধ্যে দুইটা ফুল আসে, দুইটা বরবটি ধরে। এরকম প্রতিটা ডগার মধ্যে কিন্তু বরবটির ফুল করে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যদি বাড়ির আঙিনায় বাড়ির উঠানের পাশে এসব সবজি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের প্রতিদিনের যে খাবারটা সেটা কিন্তু হয়ে যায়। দেখেন এই বরবটি গাছের পাশেই কিন্তু শসা গাছ লাগিয়েছিলাম। শসা গাছটা অতটা হৃষ্টপুষ্ট হয়নি, কিন্তু ফুল এসেছে। দেখতে পাচ্ছেন ওই যে ফুল, এখনও কিন্তু শশা ধরেনি, কিন্তু শশার ফুল এসেছে। আপনাদেরকে যেমনটা বলতেছিলাম যে বাড়ির আঙিনার আশেপাশে উঠানে আপনারা যদি বিভিন্ন সবজি চাষ করেন তাহলে কিন্তু আপনাদের প্রতিদিনের যে খাবারটা সেটা কিন্তু হয়ে যায়। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাটা গাছ, এখানে আরও ডাটা ছিল, অনেকগুলো ডাটা ছিল, আমরা তরকারি রান্না করে খেয়ে ফেলছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডাটা। এগুলো একেবারে ফরমালিন মুক্ত, মানে হচ্ছে এগুলোতে কোনো ধরনের স্টেরয়েড ব্যবহার করা হয়নি, একেবারে স্বচ্ছ, একেবারে ফ্রেশ এই সবজিগুলো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে পেঁপে গাছ আছে। এই পেঁপে গাছগুলো ছায়া পড়ে গেছে, সেজন্য কিন্তু বেড়ে ওঠেনি এখনও। এই যে এইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁকরোল গাছ। কাঁকরোল গাছের মাত্র ফুল এসেছে, এখনও কিন্তু অতটা বেড়ে ওঠেনি, মাত্র ফুল এসেছে। এগুলো যেহেতু হাইব্রিডের সেজন্য কিন্তু খুব দ্রুতই ফুল চলে আসে। দেখতে পাচ্ছেন মাচা দিয়েছি, এই মাচাগুলো একটু ডিফারেন্টভাবে দিয়েছি। অনেকে মাচা খুব সুন্দর করে দেয়, আমার মা অত সুন্দর করে মাচা দিতে পারেনি। দেখতে পাচ্ছেন কাঁকরোল গাছের পাশেই রয়েছে পুঁই শাক গাছ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পুঁই শাক গাছ। এখান থেকে দুই তিনবার পুঁই শাকের পাতা কেটে রান্না করেছে, এখন আবার বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মাচা দিয়ে দিয়েছে পুঁই শাক বেড়ে ওঠার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমার মা কাঁঠালের বিচি, শুকনো মরিচ রোদ্রে শুকানোর জন্য দিয়েছে। এগুলো দিয়ে ভর্তা, তারপর হচ্ছে শুটকি, নিরামিষ রান্না করা হয়। দেখতে পাচ্ছেন মাচাটা খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই মাচাটা দিয়েছে আমার ভাই, খুব সুন্দরভাবে মাচা দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যেমনটা আপনাদেরকে বলছিলাম। দর্শক আপনাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দুন্দুল গাছ রোপণ করা হয়েছে, কিন্তু এই দুন্দুল গাছগুলোতে মাচা দেওয়া হয়েছে। দর্শক মাচা কি দিয়ে দিয়েছে সেটা তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, নেট দিয়ে, মানে হচ্ছে জাল দিয়ে মাচা দিয়েছে। দর্শক আপনারা চাইলে কিন্তু বাড়ির আঙিনার মধ্যে এরকম দুন্দুল গাছ, কইডা গাছ, মানে হচ্ছে কাঁকরোল গাছ, এসব গাছ রোপণ করে কিন্তু আপনারা এই একেবারে অল্প টাকার মধ্যে মাচা দিতে পারেন। দর্শক আমরা দেখেছি বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন গাছের ডালপালা দিয়ে মাচা দেয়, কিন্তু ওইগুলা মাচা দিতে খুব এক্সপেন্সিভ, মানে হচ্ছে অনেক কষ্ট করতে হয় ডালপালা জোগাড় করতে। কিন্তু এই মাচাগুলা দিতে একেবারে সহজ, একেবারে সিম্পল। বাজার থেকে এই নেটগুলো অল্প টাকার মধ্যে পাওয়া যায়। আপনারা চাইলে এসব গাছ রোপণ করে এগুলো দিয়ে আপনারা মাচা দিতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মাচা দেওয়া হয়েছে। এই মাচার মধ্যে একেবারে জালের মতো ছড়িয়ে থাকবে দুন্দুল গাছ। আপনারা নিচ থেকে দুন্দুল কেটে বাসা নিয়ে যেতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে মাচা দিয়েছে। এগুলাতে পরিশ্রম একেবারে কম। দুন্দুল যখন শেষ হয়ে যাবে, যখন দুন্দুল গাছ মরে যাবে, তখন কিন্তু আপনারা চাইলে এই মাচাগুলো আবার সুন্দর মতো খুলে ফেলতে পারবেন। হ্যাঁ, খুলে আবার মাচা দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে দুন্দুল ধরেছে, মাত্র গাছ লাগানো হয়েছে, দুন্দুল ধরেছে। দেখতে পাচ্ছেন এই যে দেখুন মাচাটা কত সুন্দরভাবে দেওয়া হয়েছে। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন বরবটি গাছ। এইখানে বরবটি গাছগুলো খুব সুন্দর, মাত্র 3টা বরবটি ধরেছে, কত সুন্দর হাইব্রিডের বরবটি। আমি সঠিক জানি না এটা কি জাতের বরবটি। দর্শক এই চ্যানেলটা হচ্ছে এগ্রিকালচার রিলেটেড সকল ধরনের ভিডিও আমরা দিয়ে থাকি, আপনারা চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। প্রিয় দর্শক কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।